এরকম বাতাস খাওয়া হাদিসে নাই। একজন সাহাবী আপনি দেখাতে পারবেন না রাসূলের বাতাস করছে, রাসূল বসে বসে খাইছে। আমাদের অনেকে তো হাত পাও টিপা, টিপতে টিপতে কিটি বেঁকে যায়। টিপাস কেন? এটা নোংরামি। খবরদার, কাউকে দিয়ে শরীর টিপাবা না। একজন নবী ওই কাজ করেন। শরীর টিপলে শরীরের রোগ হয়। হ্যাঁ, অসুস্থ হলে তাকে মাঝে মধ্যে সেবা শুশ্রূষা করা যায়, কিন্তু ভালো মানুষ হুজুর সাহেব একদম, উনি কত বড় হুজুর, পিটা মূর্খ। রাসূল যেটা নেন না তুই সেটা নেস কেন? রাসূল নিজের কাপড় তো নিজে ধুইতেন, এগারো জন বিবি থাকার পরে তোর কাপড় তুই ছাত্রদেরকে দিয়ে ধোয়াস কেন? কোন বেয়াদবি? সব কাজ পোলাপানদের দিয়ে করা, এরকম লোক আছে না? না কি ভাবো নিজেকে? কোথা থেকে সুন্নত শিখো? বাচ্চারা কি শিখবে তোমাদের কাছে? শিশুদের খেদমত করতেন রাহমাতাল লিল। আনাসকে একদিন বলেছেন, আনাস ওই কাজটা করে আসো। বেরিয়ে দেখে আনাস খেলছেন। রাসূল আনাসকে আর ডাকলেন না, ওই মাঠের কাছে গিয়ে দাঁড়িয়ে আছেন রাহমাতাল লিল। অনেকক্ষণ পরে আনাস দেখলেন রাসূল দাঁড়ানো, লজ্জিত হয়ে রাসূলের পেটের কাছে এসে দাঁড়ালেন। রাসূল তাকে মুচকি হাসি দিলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন আর বললেন, আনাস তোমাকে যে অর্ডারটা করেছিলাম সেটা আমি নিজেই করে ফেলেছি, তুমি তোমার খেলা শেষ করো। আনাস বলছে, দশ বছর রাসূলের খেদমত করেছি, একদিনও বলেন না এটা করেছো কেন, এটা করো নাই কেন, একদিনও বলেন নাই। কার থেকে আদর্শ নিচ্ছি আমরা? আমাদের ছেলেগুলির মতো ব্রেনি ছেলে দুনিয়ার কোন দেশে নাই। বিগত বিশ বছর সারা দুনিয়ায় হেফজতে ফার্স্ট হচ্ছে কারা? জোরে বলেন। কম্পিউটার সায়েন্সে ফার্স্ট কারা? আর্কিটেকচারিং এ ফার্স্ট কারা? কি ট্যালেন্টেড পোলাপান। কিন্তু স্কুলগুলো ধ্বংস, কারণ স্কুলে কোরআনের কোনো সিলেবাস, যদি সিলেবাস থাকতো মাদ্রাসার চেয়ে ভালো করতো স্কুলে পোলাপান। এরা ব্রেনি। এখন কি করে? এই যে দেখেন কোরআনের বাগানগুলো বেশি সাজাবেন, মাহফিল দিয়েছেন, এখানে বুড়া বেশি না শিশু বেশি? শিশু বেশি। এরা যদি এখানে না থাকতো কোথায় থাকতো? এই ডানে ডানে বামে মার মার। আহ, আর আমার প্রাক্তন প্রধানমন্ত্রী আমাদের প্রিয়তমা হাসিনা আপা বলছেন, সবার হাতে আমি মোবাইল দিয়েছি। মোবাইল দিলে তো ছেলেরা ভালো হয় না, ধ্বংস হয়ে যায়, ঠিক কি না? চোখ শেষ, হাত শেষ, লিভার শেষ। এই যে আঙ্গুলের পেটের সাথে সারা শরীরের সম্পর্ক, এটা টেম্পার শেষ, টেম্পার শেষ। হসপিটালগুলোতে গেলে দেখবেন হার্ট হসপিটালে শিশুরা ভর্তি। কি অপরাধ? অপরাধ হলো মোবাইল। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার। আল্লাহ কবুল করুক ভাইকে, আরো জোরে আমিন। সপ্তম আকাশে কোন নবী? কোন নবী? ইব্রাহিম। কয়টা কথা বললেন? চারটা। বলেন কয়টা? প্রথম বললেন জান্নাতের মাটি কি? তোরবাতুন তোরাবা, সুগন্ধিযুক্ত। পানি হলো মিষ্টি। পানি কি? তিন নম্বরে বললেন জান্নাত একটি খালি জায়গা, জান্নাতে কি লাগাতে হবে? বাগান। আবু হুরায়রা বসে আছেন এক প্রান্তে। যে কথাটা বলছিলাম, বিড়াল পালবেন ঘরে, তিনটা উপকার। কয়টা? যে ঘরে বিড়াল পালবেন ওই ঘরে জিন ঢুকে না। আপনার ছোট ছোট বাচ্চারা আছে না ঘরে? এই জিনরা খুব উপদ্রব করে এদেরকে। ঘরে যদি কোনো মূর্তি রাখেন, কোনো পুতুল রাখেন, ওই পুতুলের ভিতরে থাকে জিন। এটা একটা ছবিও করেছে হলিউড। ছবির ভিতরে এরকম বিভিন্ন মূর্তির ভিতরে কি থাকে? জিন থাকে। যেখানে হিন্দু ভাইয়েরা মূর্তিগুলি সাজিয়ে রাখে, ওটার ভিতরে পচা জিন থাকে, খারাপ জিন থাকে। মূর্তি যখন কোন ঘরে বিড়াল থাকে, ওই ঘরে জিন ঢুকতে পারে। দুই নাম্বার, বিড়ালের চেয়ে ভদ্র প্রাণী আর একটাও। বিড়াল পেশাব পায়খানা করলে কি করে? আপনাদের চেয়ে ভদ্র। আপনার রাস্তার পাশে পেশাব করে দিয়ে চলে যান, ঠিক কিনা? রাসূল বলছেন, তোমরা কোন ছায়ায়, গাছের ছায়ায় পেশাব করো না, কোন পুকুরের ঘাটে পেশাব করো না, নদীর ঘাটে পেশাব করো না, যেখানে মানুষের সমাগম ওই জায়গাতে তোমরা পেশাব পায়খানা করো না। কিন্তু আমাদের লোকেরা সেখানেই করে। আর দুর্গন্ধে মানুষ বসতে পারে না। রাসূল বলেছেন এই জায়গাগুলোতে যারা পেশাব করে ওদের উপরে লানত। যেই মায়েরা চোখের ভুরু ছাঁচে এদের উপর কি আল্লাহ লানত। যেই ছেলেরা মেয়েদের বেশভূষা পরে এদের উপর আল্লাহ লানত। যেই মেয়েরা ছেলের বেশভূষা পরে, আবার মেয়েরা ছেলের বেশভূষা পরে, এদের উপর আল্লাহ।
লানত মানে হলো তার কোনো আমল কবুল হয় না। আল্লাহ আমাদেরকে এটা থেকে মুক্ত করে। মেয়েরা ভুরু ছাঁটবা না, যে কোনো সময় তুমি অন্ধ হয়ে যেতে পারো। দাঁড়িয়ে পেশাব করতে নিষেধ করেছেন রাহমাতাল লিল। হ্যাঁ, জায়গাটা খুব নোংরা, বসলেই আপনার গোসল হয়ে যেতে পারে। তখন জীবনে একবার দাঁড়িয়ে পেশাব করেছেন রাহমাতাল লিল আলামিন। কিন্তু নরমালি দাঁড়িয়ে পেশাব করলে কিডনির উপর প্রেশার পড়ে, কিডনি কখনো বিকল হয়ে যেতে পারে। দাঁড়িয়ে পানি খাবেন না, কিডনির উপর চাপ পড়ে, লিভারে চাপ পড়ে। এগুলো চোদ্দশো বছর আগে নিষেধ করেছেন রাহমাতাল লিল। তিনি দেখলেন, একটু পরে গেলেন, দেখলেন আল্লাহর আরশ এক পাশে, আরেক পাশে সিদরাতুল মুনতাহা, একটা বিশাল গাছ। ওই গাছের পাতাগুলো রাসূল বললেন আদানুল ফিল, হাতির কানের মতো এক একটা পাতা। ফলগুলো হলো মোটকা ডামের মতো, মোটকা বলে তো আপনাদের, মোটকার মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আল্লাহর কোন হুকুম আরশ থেকে জারি হয়, প্রথম ওই গাছের উপর হুকুমটা জারি হয়, ওখানেই ফেরেশতারা অপেক্ষা করে। ওই গাছ এত সুন্দর রং ধারণ করে, রাসূল বলছেন ওটা বর্ণনা করার ক্ষমতা আমার নাই, এত সুন্দর রং ধারণ করে। রাসূল সেখান থেকে আসলেন, ছয় নম্বর আকাশে আসলেন, মুসা আলাইহিস সালামের সাথে কথা হলো, কয় ওয়াক্ত নামাজ এনেছো? কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত আনলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, পড়বা পাঁচ ওয়াক্ত, সওয়াব পাবা পঞ্চাশ ওয়াক্তে। যখনই পাঁচ ওয়াক্ত পড়বো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিবেন কে? আর যদি মসজিদে পড়ি, জুমা মসজিদে যদি পড়ি, এক ওয়াক্ত পড়বো, পাঁচশো ওয়াক্তের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। আর নরমাল সাপ্তাহিক নামাজগুলো হয়, জুমা হয় না, ওয়াক্ত নামাজগুলো হয়। এখানে যদি জামাতে করি এক রাকাতে সাতাশ রাকাতের সওয়াব, এক ওয়াক্ততে সাতাশ ওয়াক্তের সওয়াব দিবেন কে? রাসূল আসলেন জমিনে। এর আগে দুইটা জিনিস রাসূল দেখলেন, জান্নাত এবং জাহান্নাম। প্রথম দেখলেন জাহান্নামের কিছু সিমটম। কিছু মেয়েকে দেখলেন মাথার চুল বুকের উপর দিয়ে পেঁচিয়ে চুলের সাথে তাকে ঝুলিয়ে রাখা হয়েছে। জিজ্ঞেস করবে এরা কারা? এরাও সমস্ত মেয়ে যারা চুল বেঁধে রাস্তায় চলতো না, চুল খোলা রেখে চলতো। আল্লাহ আমাদের মায়েদেরকে পর্দাশীলা হওয়ার তৌফিক দেন। বেপরদিকি নারী সোজা কোথায় যাবে? এখন বেপরদিকি পুলিশ আছে না নাই? ফুটবল খেলে এরকম মেয়ে আছে না নাই? পাবনাতে নাই অবশ্য।